Japan Bangla A B Tech YouTube channel থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা শুরু করতে যাচ্ছি লেসন ফাইভ এর ভোকাবুলারি। হচ্ছে ইকিমাছ, যার অর্থ হচ্ছে যাওয়া। কিমাছ অর্থ হচ্ছে আসা। কায়েরিমাস অর্থ হচ্ছে ফিরে আসা অথবা ফিরে যাওয়া। এরপরে যে কাঞ্জিটি আসছে সেটি হচ্ছে গাক্কো। গাক্কো অর্থ হচ্ছে বিদ্যালয়। তারপরে যেটি আছে সেটি
একই, একই মানে স্টেশন।
দেনশা অর্থ হচ্ছে বৈদ্যুতিক ট্রেন। চিকাতেৎসু অর্থ হচ্ছে সাবওয়ে বা মাটির নিচে। এরপরে যে কাঞ্জিটি আসছে সেটি হচ্ছে শিনকানসেন, অর্থাৎ শিনকানসেন বুলেট ট্রেন। এরপর যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে জিতেনশা, যার অর্থ হচ্ছে বাইসাইকেল। আরোইতে, যার অর্থ হচ্ছে পায়ে হেঁটে। হিতু অর্থ হচ্ছে ব্যক্তি বা মানুষ। তোমোদাচি অর্থ হচ্ছে বন্ধু। এরপরে যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে কারে, যার অর্থ হচ্ছে সে, বয়ফ্রেন্ড অথবা ভালোবাসা। কানোজো, যার অর্থ হচ্ছে সে, গার্লফ্রেন্ড অথবা ভালোবাসা। কাজুকু অর্থ হচ্ছে পরিবার। হিতরিতে অর্থ হচ্ছে একাকী বা নিজে নিজে। সেনসু, যার অর্থ হচ্ছে গত সপ্তাহ। কনসু অর্থ হচ্ছে এই সপ্তাহ। রাইসু অর্থ হচ্ছে আগামী সপ্তাহ। এ পর্যায়ে যে কাঞ্জিটি আমরা দেখতে পাচ্ছি সেনগেৎসু, যার অর্থ হচ্ছে গত মাস। এ পর্যায়ে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে কোনগেৎসু অর্থ হচ্ছে এই মাস। রাইগেৎসু অর্থ হচ্ছে আগামী মাস। কিয়োনেন অর্থ হচ্ছে গত বছর। কোতোশি অর্থ হচ্ছে এই বছর। রাইনিন অর্থ হচ্ছে আগামী বছর।
এ পর্যায়ে যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে গাছু, ইচি গাছু, যার অর্থ হচ্ছে এক মাস অথবা মাস বলা হয়। নানগাছু মানে কোন মাস। এরপর তারিখ গণনা শুরু হয় সুইতাচি দিয়ে, যার অর্থ হচ্ছে এক তারিখ। এ পর্যায়ে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটা হচ্ছে হচ্ছুকা মানে দুই তারিখ, মিকা মানে তিন তারিখ, ইয়োকা মানে ইয়োকা মানে চার তারিখ, ইতসুকা পাঁচ তারিখ, মইকা ছয় তারিখ, নানুকা সাত তারিখ, ইয়োকা আট তারিখ, কোকোনোকা নয় তারিখ, তোকা দশ তারিখ, জয়কা জয়কা যার অর্থ হচ্ছে চোদ্দ তারিখ। এরপর যেখানে দেওয়া সেটা হচ্ছে হাতসুকা মানে বিশ তারিখ, নিউকা মানে চব্বিশ তারিখ। এরপর যেখানে এটি হচ্ছে নিশি, যার অর্থ হচ্ছে দিন, নান নিশি অর্থ হচ্ছে কোন দিন। এ পর্যায়ে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে তানজবি, তানজবি যার অর্থ হচ্ছে জন্মদিন। এরপরে যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে ফুৎসু মানে হচ্ছে লোকাল ট্রেন। এরপরে কিউকো যার অর্থ হচ্ছে র্যাপিড ট্রেন। এরপর যে কাঞ্জিটি দেওয়া আছে সেটা হচ্ছে টোকিও, তো হচ্ছে এক্সপ্রেস ট্রেন। সগিনো যার অর্থ হচ্ছে পরের। এরপর হচ্ছে বানসেন যার অর্থ হচ্ছে প্ল্যাটফর্ম। তারপর যে কাঞ্জিটি দেওয়া আছে সেটা হচ্ছে হাকাতা, যার অর্থ হচ্ছে কিয়োতোর একটি শহরের নাম। এরপরে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে কোশিয়েন, কোশিয়েন এর অর্থ হচ্ছে ওসাকার একটি শহরের নাম। ফুশিমি এর অর্থ হচ্ছে কিয়োতোর একটি শহরের নাম। এরপরে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটা হচ্ছে ফুনে, যার অর্থ হচ্ছে জাহাজ। এরপরে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে হিকৌকি, অর্থ হচ্ছে বিমান। এ পর্যায়ে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে ওসাকাজো, ওসাকাজো যার অর্থ হচ্ছে ওসাকার একটি দুর্গ বা ওসাকার বিখ্যাত দুর্গ।
সায়োনারা।